হ্যালো গাইস, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু আমাদের এলাকার কিন্তু আসলে ড্রাগন ফলের যে বাগান রয়েছে, আমি কিন্তু আপনাদেরকে দেখাবো আজকে ড্রাগন ফল। আমাদের এখানে কিন্তু বিশাল বড় বিশাল আয়তন আকারে কিন্তু ড্রাগনের চাষ করা হয়। তো আপনারা তো অনেকেই কিন্তু দেখেছেন যে আসলে জমিতে আসলে কিন্তু সেইভাবে ড্রাগন ফল কিভাবে উৎপন্ন করা হয় সেগুলো কিন্তু আপনারা দেখেননি। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন এরিয়াটা কিন্তু বিশাল, এখানে কিন্তু বিশাল একটা এরিয়ার, এখানে কিন্তু ড্রাগনের চাষ হয় এবং সর্বোচ্চ কিন্তু বগুড়াতেই কিন্তু বগুড়াতেই কিন্তু আপনার ড্রাগন ফলের চাষটা বেশি হয়। তো আমি একটু পরে আসলে ভিতরে যাব, তারপরে আমি আপনাদেরকে দেখাবো যে ড্রাগন ফলের চাষটা কেমন হয়েছে এবার। তো এ সবাই আমার সাথে আসতে থাকুন, ক্যামেরাম্যান একটু আস্তে আস্তে আসো, তো তুমি নিচ দিয়ে চলে আসো। তো তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু ক্যামেরাম্যান আস্তে আস্তে গুটি গুটি পায়ে কিন্তু সে আসতেছে। তো এখানে তো আপনারা সবাই লক্ষ্য করতেছেন যে এখানে প্রসঙ্গ অসংখ্য অসংখ্য কিন্তু ড্রাগন ফলের বাগান। তো আপনারা লক্ষ্য করলে একটু ক্যামেরাটা উঁচু দিয়ে যদি করতে পারো, দেখাও, সব দিকে জুম করে দেখাও। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বিশাল আয়তন একটা জমি। তো সেই জমিতে কিন্তু আসলে ড্রাগনের চাষ করা হয়েছে। তো এখানে কিন্তু প্রচন্ড সংখ্যক কিন্তু ড্রাগন আপনারা দেখতে পাচ্ছেন। তো আস্তে আস্তে ভিতরে গেলে আপনারা সবকিছু দেখতে পারবেন। তো আস্তে আস্তে ক্যামেরাম্যান একটু আসতে থাকো। তো আপনারা তো দেখতে পারলেন যে মূলত যে এখানে কিন্তু একটা জিনিস আপনাদেরকে আমি লক্ষ্য করে দেখাবো, সেই জিনিসটা হচ্ছে দেখুন, এটা কিন্তু আসলে মূলত একটা ড্রাগন ফল। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন মূলত এটা কিন্তু ড্রাগন ফল। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আসলে ফুল, এর নিচ থেকেই কিন্তু আসলে ড্রাগন ফলটা উৎপন্ন হয়। তো এখানে দেখতেছেন যে কাণ্ড এবং শাখাগুলো রয়েছে, এই শাখাগুলো কিন্তু আসলে পাতা, এটাই কিন্তু আর পাতা। অনেকে হয়তো বলে যে ড্রাগন ফলে কিন্তু পাতা নেই, কিন্তু এটাই কিন্তু মূলত পাতা, পাতা ছাড়া কিন্তু কোনো ফল উৎপন্ন হয় না। তো আসুন আপনারা আরো ভিতরে আসুন, গভীরে আসুন, তো একটু কিন্তু সাথে আস্তে আস্তে চলে আসুন। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু বিশাল আকার আজকে, যেহেতু এখানে দেখেন কত সংখ্যক আসলে অসংখ্য অসংখ্য ড্রাগন ফল কিন্তু এখানে উৎপন্ন হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু প্রতিটা শাখায় প্রতিটা শাখায় প্রতিটা শাখায় প্রতিটা শাখায় প্রতিটা শাখায় কিন্তু ড্রাগন ফল উৎপন্ন হয়েছে। তো এবারকার বলা যায় যে ড্রাগন ফলের যে চাষটা রয়েছে তা মোটামুটি অনেকটা ভালো। তো আপনারা হয়তো ভাবতেছেন যে আপনারা হয়তো ভাবতেছেন যে এখানকার যে ড্রাগনগুলো রয়েছে এটা কেন আসলে নীল বর্ণ কেন, অর্থাৎ এই বর্ণ কেন, এটা ড্রাগন তো যখন মানে লাল বর্ণ হওয়ার কথা ছিল। তো যাই হোক, ড্রাগনটা লাল বর্ণ হবে তখনই, যেহেতু এটা এখনো কাঁচা, এখনো পাকেনি, যখন পাকবে তখন কিন্তু আসলে ড্রাগনের যে কালারটা তখন চেঞ্জ হয়ে যাবে। তো মূলত আমি আজকে এই যে বাগানটা রয়েছে বাগানে প্রবেশ করেছি। তো যেহেতু এখনো পর্যন্ত কিন্তু যেহেতু এখনো পর্যন্ত কিন্তু ড্রাগন ফলটা আপনার যেহেতু পাক অর্থাৎ পাকলে যে একটা কালার আসে অর্থাৎ লাল বর্ণ আসে, সেটা কিন্তু আসলে সে বর্ণটা এখনো হয়নি। তো একটু পরেই, আর কিছুদিন পরেই কিন্তু এই ফলগুলো আপনার একটু পরেই কিন্তু একটু পরেই কিন্তু আপনার এই ফলগুলো কিন্তু কালার রূপ চেঞ্জ করবে। তো এই ফলগুলোই কিন্তু আসলে লাল বর্ণ লাল বর্ণ ধারণ করবে। যখন পেকে যাবে তখন কিন্তু আপনাদের মাঝে আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই ভালো লাগলে আজকে ড্রাগনের যে বাগানটা রয়েছে, যে বাগানটা দেখতে পাচ্ছেন, তো এই বাগানের যখন প্রত্যেকটা ফল কিন্তু যখন লাল বর্ণ ধারণ করবে তখন কিন্তু আমি আপনাদের মাঝে আবারও নতুন করে ভিডিও করে দেখাবো যে যখন এই ড্রাগন ফলগুলো ড্রাগন ফলগুলো যখন লাল বর্ণ হবে তখন কিন্তু দেখতে আসলে আরো অসংখ্য সুন্দর লাগবে। তো আসলে মূলত আজকে ভিডিওটা ড্রাগন ফল নিয়ে। তো অনেকেই হয়তো বা ড্রাগন ফলটা চেনেন, অনেকেই বা চেনেন না। তো তাদের জন্য আজকে ভাবলাম যে আজকে গ্রামের ভিতর যে ড্রাগন ফল রয়েছে এটার একটা ভিডিও আপলোড করি। তো মূলত আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর যেহেতু ড্রাগন ফলটা যে দেখতেছেন আপনারা, এই ড্রাগন ফলটা যখন পাকবে তখন কিন্তু নীল থেকে অর্থাৎ সবুজ থেকে কিন্তু আপনার লাল বর্ণ ধারণ করবে। তখন কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওটা আবারও দেওয়ার চেষ্টা করব। তো মূলত আজকের ভিডিও এই পর্যন্ত। যেহেতু আপনারা সবাই তো দেখতেই পারলেন যে আমি আপনাদেরকে কিন্তু ঘুরে ঘুরে দেখালাম যে এখানে কিন্তু বিশাল আয়তন আকারের জমি। তো যাই হোক, আমি কথা শেষ করতে চাই। যখন কিন্তু মূলত যখন ড্রাগন ফলটা পেকে যাবে তখন কিন্তু আমি আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসবো। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।